তবে গান দুই প্রকার, একটা হারাম আর একটা হালাল। ভাত খাওয়ান ফরজ, ভাত খাওয়ান হারাম। ভাত খাওয়ান সুন্নত, ভাত খাওয়ান মকরুহ। চারটা ফতুয়া। কোন সময় ফরজ, কোন সময় হারাম, কোন সময় সুন্নত, কোন সময় মকরুহ জানতে হবে। খাদ্য তো একটাই। বিবির লগে সহবাস করা ইবাদত, বিবির লগে সহবাস করা হারাম, হালাল জানলে কাফের। বিবি তো সহবাসই তো, এক সময় ইবাদত আর এক সময় হারাম। জানতে হবে, জানতে হবে। বায়ুরে, যে সময় পাক পবিত্র ওই সময় ইবাদত, যখন হায়েজ নেফাসের মধ্যে চলছে, উত্তেজনামূলক যদি মিল আর হালাল জানো বিসমিল্লাহ কও তো কাফের হইয়া যাবে। জিনিসটা একটাই, গান একটা হালাল। রাসূলে পাকের শানে গান, আল্লাহর শানে গান, রাসূলে পাকের গুণ গান, শান মানের গান গাও ইবাদত।